আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি পাহাড়ের উপরে উঠি আপনাদেরকে দেখাবো, কিন্তু আসলে এটি পাহাড় না, এটি আমাদের বাড়ির পাশে রেল লাইনের রাস্তা। এটি এত উঁচু করে বানানো হয়েছে, মনে হয়েছে যে আমি ছোটোখাটো একটি পাহাড়ে উঠে গেছি। তখন পাহাড় থেকে আমি নেমে এসেছি, নেমে এসে পাশে আমার বন্ধুরা অপেক্ষা করতেছে, তারা চটপটি খাইতেছে, তো আমাকেও ডাকছে, তো আমিও যাইতেছি যে এখন চটপটি খাবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আসলে এখানে চটপটিটা কিরকম হয়। আসলে রেসিপিটা আপনাদেরকে একটু দেখাবো, উনি কিভাবে চটপটিটা বানাইতেছে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, অনেক ভিড় এখানে, অনেক সিরিয়াল। আমরা
হ্যাঁ, আমাদের এখানে সেই বৃষ্টি, যার নাম আপনাদের সামনে বলেছিলাম, নামটি হচ্ছে আড়িয়াবাইয়ের পোল। সেই পোলের কাছে আমরা এখন চলে এসেছি। হ্যাঁ, মাহিন্দ্রক্ষণটি আমরা এখন উপভোগ করতে চাইতেছি। সে ব্রিজটি আসলে আমরা ছোটবেলায় এই ব্রিজটি দিয়ে যেতে খুবই ভয় পেতাম। এক সময় আপনাদেরকে একটি গল্প বলতে থাকি, সেখানে আমরা ট্রেন প্রায় আমাদের থেকে অনেকটাই দূরে ছিল, তা আমরা ভাবছিলাম এরা এই বৃষ্টি দিয়ে চলে যেতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত আর যাওয়া হয়নি। তো এখন সে বৃষ্টি পার হওয়ার চেষ্টা করতেছি আমরা। খুবই ভয়ঙ্কর দৃশ্য, ভিউগুলি খুবই অসাধারণ দেখতে, যা দেখাইতেছি আপনাদেরকে।
এই বাতাসটাতে সুন্দর করে জ্যাম করতে সে মজা হতো কেন দিয়ে।
তো অসাধারণ দেখতে ভিউ। বাতাসটা একবার খুবই অসাধারণ একটি বাতাস। এখানে বাতাসটি মানে পরানটা জুড়ে যায় এরকম মনে হইতেছে। মনে হইতেছে একটাই, হ্যাঁ, দুনিয়ার মধ্যে একটি স্বর্গের জায়গা আমরা আমাদের এলাকাতে বলে থাকি। এখানে খুবই, এখান দিয়ে আগে অনেকগুলো গাছ ছিল, সেগুলো আমরা ওখানে আর দেখি না, কারণ এগুলো কেটে ফেলে দিয়েছে। হ্যাঁ, আর গাছগুলো ছিল অনেক ভালো ছিল। এখান দিয়ে কোনো একটা গাড়ি রেল লাইন যদি অ্যাক্সিডেন্ট হইতো গাছগুলো সেফটি দিত। এখন জানি না কি জন্য এগুলো কেটে ফেলা হয়েছে, সেটা আমার এখানে প্রশ্ন রয়ে গেল, কর্তৃপক্ষরা কেন এই গাছগুলো কেটে ফেলে দিয়েছে।
তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আশঙ্কা যে এই যে রাস্তার এদিক দিয়ে সব বড় বড় অনেক বড় বড় গাছ ছিল, সেগুলো কর্তৃপক্ষ কেন যেন কেটে ফেলেছে তা আজও প্রশ্নবোধক হয়ে রয়ে গেল। তা আমরা আপনাদের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি জানতে চাইতেছি, তা আপনারা জেনে থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। তো আমরা এখন সেই কাঙ্ক্ষিত পাহাড়টিতে বা আমাদের এখানে রেল লাইন বলে পরিচিত, আমরা সেখানে চলে এসেছি, যা আপনারা আমাদের সাথে এখন দেখতেছেন। আমাদের ভাইয়েরা তারা আমাকে রেখে চলে যাইতেছে, আমি কারণ ভিডিও নিয়ে বানানিয়ে নিয়ে ব্যস্ত, আপনাদের সাথে ভিডিওটি দেখাইতে চাইতেছি। আসলে সেখানের খেয়াল করবো সবকিছুই খুবই অসাধারণ দেখতে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি আসলে রেল লাইনের এই পাথরগুলি আসলে খুবই, আমরা ছোটবেলায় এগুলো দিয়ে অনেক দুষ্টামি করতাম। এখানে এসে এই যে লাইনের উপর অনেক সময় রেখে দিতাম, অনেক মুরব্বী এটা নিয়ে আমাদেরকে অনেক বকাবকি করতো, তো আমরা এগুলো আবার নিচে ফেলে দিতাম, কারণ তখন তো আমাদের বয়স ছোট, আমরা ছোট ছিলাম, তো আমরা বুঝতাম না যে পাথরটি এখানে দিলে কি হবে। তখন তো আমরা বয়স হয়েছে, আমরা তাই এখন এগুলো যদি কেউ করে আমরা তাদেরকে ডেকে এগুলো ফেলে দিয়ে এভাবে রাখা হইতো এভাবে, কিন্তু তখন আমরা এগুলো রাখি না, আমরা ভদ্র হয়ে গেছি, অভদ্র থেকে এখন ভদ্র হয়ে গেছি। আপনারা অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য। আমরা এখন আমাদের এখানে খুবই একটি জনপ্রিয় জায়গা, সেই জায়গাটিতে আমরা এখন চলে এসেছি। আপনারা দেখতে পারেন আমরা সবাই একসাথে এখন ওইখানে, হ্যাঁ, ওই পাহাড়ের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে আমাদের এখানে রেল লাইন, যা আমরা আড়িয়াবাইয়ের ফল বলে থাকি। সেখানে আমরা এখন উপস্থিত আছি। আমাদের সাথে আমাদের বড় ভাইয়েরা আছে, আমাদের সিনিয়র ভাইয়েরা আছে, জুনিয়র ভাইয়েরা আছে। আমরা একসাথে এখন সে পাহাড়টি পাড়ি দিতেছি আপনাদের সাথে। হ্যাঁ, আমাকেও একটু দেখিয়ে নিন,
এই মানে এই নিচে তো ফটো এনে রেডি করে আনালে এনে ঠাই এনে রেডি করে।
সে একটি ভিউ এখানে দেখা যাইতেছে। হ্যাঁ, আপনারা তো শো দেখতে থাকুন। আর আমাদের হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে আমাদের এখানে একটি স্পেশাল জায়গা, সে জায়গাটির নাম বললে নয়, সেটা আমাদের এখানে রেল স্টেশনের পাশে একটি অসাধারণ ভিউ থাকে ওইখানে সব সময়। তা আমরা আজকে ওখানে ঘুরতে যাইতেছি সবাই একসাথে। তো আমরা আপনাদের কি কিছু বলবেন?
এনে দাঁড়ালে একটা ফটো একটা দৃশ্য।
ও উনি চাইতেছে ওনার একটা ছবি তুলে দিতে। আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি, উনি আমাদের খুবই একজন ঘনিষ্ঠ ব্রাদার।
তো বলতেছে একটু চলেন আমরা ঘুরে আসি। এখন উনি যে কোনো একটা কথায় আমার হাসি চলে এসেছে, সাথে মজা করতে খুবই ভালো লাগে। উনি চান এখন কিভাবে সাইড কাটে দেখবেন। <laughs> খুবই।